দেখো 9:05, সব হয়ে গেছে, ঘর দোর ঝাড়া, বিছানা গোছানো, ডাস্টিং। কাপড়গুলোকে ঘরে মেলতে হয়েছে সকালে। বাইরে হচ্ছে বিচ্ছিরি বৃষ্টি, কালকে হচ্ছিল, ভেবেছিলাম স্টপ হয়ে যাবে। ও বাবা, সকালে উঠে দেখছি ঝিরঝির ঝিরঝির করে পড়েই যাচ্ছে। খালি চোখেই বোঝা যাবে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, ঝিরঝির ঝিরঝির করে পড়ে যাচ্ছে। তো মেয়েটাকে দিয়ে আসা হলো স্কুলে, কাল থেকে পরীক্ষা। খুব একটা জোরে পড়ছে না বলে অসুবিধা হয়নি, কিন্তু বিরক্ত লাগে না, সে কি করব, রাত্রে দিইনি ঘরে, দেখছি ভিজে, তো আবার এই ঘরে মেলে দিলাম, এইটুকুনি শুকায়। এখন সমস্ত ঝাড়াঝুড়ি করে উঠলাম, এবার ব্রেকফাস্ট করবো, খাই। একটাই রুটি খাবো, একটু বাটার দিয়ে, চা খাবো না, সকালে চা খেয়েছি, শুধু চাই খেয়েছি, কিন্তু চা খেয়েছি, তাই চা আর খাবো না। খাওয়া হয়ে গেছে, এবার এই টেডিটার গলা সেলাই করবো। দাদুকে বলেছিল সেলাই করে দেবে তো দাদু, আমি করে দিই। এই সুতো।
তুই যে হাঁটতে পারিস না বলিস, আবার ওগুলো নিয়ে
আজকে দেখো আমাদের হয়েছে ফ্যাসা মাছ। আমি ফ্যাসা মাছ খাই না,
ওড়না, চটি, নেল পলিশ কি দরকার ছিল তোর এগুলো আবার?
যার জন্য না আমি এই যে ডিম ভাজবো। তেল দিয়েছি, ডিম ভেজে ভাজা করেছে একটা, ভাজার মধ্যে রেখে দেবে, আমি ওই দিয়ে আলু সবজি খাবো।
বলিস বলিস তো খুবই নিজের মতো নিজের কাজ চল, করিস না।
আর ফ্যাসা মাছটা অনেক কাটা লাগে, ভালো লাগে না। তারপরে বেরোবো। 12টা বাজতে 20 মিনিট বাকি, রান্না বান্না হয়ে গেছে, এবার বাসন মাজা, ঘর মোছা হচ্ছে। আর এটা এসছে প্রায় 15-20 মিনিট হলো। খিদে পেয়ে যায়, তাই আসলে কিছু টুকটাক দিতে হয়, ফ্রেশ করিয়ে দিই, হাত ধুয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে দিই। ওইদিকে খেতে থাকে আর আমি সব গুছাতে থাকি। ওর বাদাম কিনে আজকে যাওয়ার সময় কিনে নিয়ে গেছিলাম, এই যে একটাই ছিল, সব ওই রাস্তাতেই পড়ে, তাই একবারে কিনে নিয়ে স্কুলে গেলাম। এগুলোকে ঢালবো এবারে। বাদামটা তাড়াতাড়ি শেষ হয়, বড় জিনিস তো, কিশমিশটা একদিন একবার আনলে অনেকটা চলে। হ্যাঁ এগুলো বড় তো সাইজে এগুলো।
ঠিক আছে, এখন ঘরদোর মোছামুছি হোক, স্নান টান করে একেবারে লাঞ্চে ফিরে আসছি। দেখো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, আবার 1টা বাজে, বাজেও নি, 5 মিনিট বাকি। আগে লাঞ্চটা শেয়ার করি। এতে কি স্যালাড, বাসি ভাত, টাটকা ভাত। এতে আমি ডিম খাবো বললাম, সে আমার ডিম ভাজা, চিচিঙ্গে আলু ভাজা, আর এই যে ফ্যাসা মাছ দিয়ে কাটোয়া ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। এই যে দুষ্টু খেলা করছিল। আসলে আজকে কথা ছিল করার যে এই মাছটা ঝাল হবে, চিচিঙ্গে আলু ভাজি আর ডাঁটা কুমড়ো আলু দিয়ে একটা নিরামিষ হওয়ার কথা ছিল। চিংড়ি এনেছিল, কিন্তু চিংড়িটা টাটকা তো ছাড়ানো যাচ্ছিল না, তো ওই জন্য মা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। তারপরে খেয়াল হলো 3টে পদ হবে, আর বাবু স্কুলের জন্য আমরা এতগুলো পদ করি না, ওই জন্য বললো তাহলে এক কাজ করি, কুমড়ো আলু নিরামিষটা করবো না, চিংড়িটা ঢুকিয়ে দিই, এমনিতে ছাড়ানো যাচ্ছিল না, ভাজিটা করি আর ডাঁটা আলু দিয়ে মাছের তরকারি করি, তাই এই রান্না হয়েছে। আর বাইরে মেঘলা, ঠিক আছে বসি খাওয়াতে বাচ্চাটাকে। দেখো এখন 8:30 বাজে, এটা করছে ড্রয়িং। সেই দুপুরের পরে আর ভিডিও করাই হয়নি, খেয়ালই ছিল না আজকে ভিডিও করার কথা। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলো, ফ্রেশ করালাম, খাওয়ালাম, পড়ালাম, যেহেতু কালকে পরীক্ষা, তেমন কিছু তো চাপ নেই, সবই জানে, মোটামুটি একটু রিভাইজ করলাম, হয়ে গেল। ব্যাগ ফ্যাগগুলো গুছিয়ে দিলাম, কালকে বেশি কিছু নিয়ে যেতে মানা করেছে, শুধু টিফিন বক্স, ওয়াটার বটল আর পেন্সিল বক্স, সেই সব গুছিয়ে গেছে। তারপরে এই বসে তখন খেয়াল হলো যে ভিডিও তো করা হয়নি, তো একটু পরে খাওয়া দাওয়া করবো। ঠিক আছে, এমনি একটু আপডেট দিলাম, এখন কিছু শেয়ার করার নেই, ওইও ড্রয়িং করছে। দেখো 11টা বাজতে 20 মিনিট বাকি, খাওয়া দাওয়া বেঁচে সে ঢুকাতে হবে ফ্রিজে। এটা এখানে শুয়ে শুয়ে টাইম পাস করছে। আর কালকে না ওর জন্য এই যে ওর এই ব্যাগটা ওর দাদু বানিয়ে দিয়েছিল, এটা নিয়ে খেলা করতো, এইটাই দেবো, ছোটোখাটো আছে, কারণ শুধু টিফিন আর ইয়ে নিয়ে যেতে বলেছে, পেন্সিল বক্স। তো এই ব্যাগটা ঠিক আছে, তো ধুলে ভালো হতো, কিন্তু খেয়াল ছিল না। এইদিকে বসিয়েছি ওর জলটা ফুটুক, সকালে নালে তাড়াহুড়ো থাকে। আরে একটা ব্যাগ কিনবো বলে আজ কদিন ধরে ভাবছি যে ব্যাগ কিনবো ব্যাগ কিনবো, কিন্তু নিউ মার্কেট যাওয়াই হচ্ছে না কোনো দরকারে। ওই একটা ব্যাগের জন্য আবার যাবো ইচ্ছাও করে না। আর আমাদের এই মার্কেটে প্রথমত পাওয়া যাবে না, আর যদিও বা পাওয়া যায় হয়তো একটা কি দুটো থাকবে, ওইটাই নাও, পছন্দ হলে নাও, না নিলে না নাও। আর দাম বলবে, ফালতু দাম বলবে। নিউ মার্কেটই বেস্ট, অনেক অপশন থাকে, দাম ওরা অনেক অপশন থাকে, কিন্তু ওই একটা ব্যাগের জন্য আমি নিউ মার্কেট যাবো, তাই আর যাওয়া হচ্ছে না। তো বাবা বললে এই ব্যাগটাই নে না, তবে একটু ধুলে ভালো হতো, কিন্তু খুব একটা খারাপ লাগছে না।
তো ওই জন্য ওই ব্যাগটার মধ্যে শুধু টিফিন বক্স আর পেন্সিল বক্স ব্যাস, আর ওয়াটার বটল। কাপড় চোপড় সব তুলে দিয়েছি আজকে, আর কালকের মতন রিস্ক নিইনি, তুলে দিয়েছি। সারা রাতে অন্তত শুকিয়ে তো যাবে, কি হয় আবার সকালে। ঠিক আছে, কালকে ওর প্রথম এক্সাম লাইফের কেমন হবে জানি না, প্রার্থনা করি যেন ঠিকঠাক লেখে, হ্যাঁ মানে ধ্যান দেয়, চঞ্চল বাচ্চা। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.